ঝকঝকা ঝকঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ট্রেনের বাড়ি যেখানেই হয় না কেন, আমরা এখন আছি বগুড়া শহরে এবং আমরা যাচ্ছি আমার প্রাণের শহর গাইবান্ধায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে যারা আমার দেশ এবং দেশের বাইরে থেকে এবং যারা এই মোবাইল স্ক্রিনের সামনে এই ভিডিও দেখছেন, সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। বগুড়া রেলওয়ে স্টেশনটি বগুড়া শহরের প্রাণকেন্দ্রে সাতমাথা থেকে সামান্য পশ্চিমে অবস্থিত। ব্রহ্মপুত্র সুলতানপুর রেলওয়ে কোম্পানি উনিশশো নিরানব্বই থেকে উনিশশো সালে সান্তাহার থেকে ফুলছড়ি তিস্তামুখ পর্যন্ত চুরানব্বই কিলোমিটার দীর্ঘ আটান্ন মাইল মিটার গেজ রেলপথ নির্মাণ করে। এ সময় বগুড়া রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। বর্তমান লাইন ফুলছড়ি উপজেলার বালাসীঘাট পর্যন্ত আছে। চুয়াল্লিশ কিলোমিটার দীর্ঘ সাতাশ মাইল বোনারপাড়া কাউনিয়া লাইন উনিশশো পাঁচ সালে নির্মাণ করা হয়। বগুড়া শহর পার হয়ে আমরা সৈয়দ আহমেদ কলেজ স্টেশন পার হলাম এবং আমরা ধাপে ধাপে গাইবান্ধার উদ্দেশ্যে রওনা দিচ্ছি এবং গাইবান্ধায় আমরা নেমে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরবো। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং সকলের মাঝে ভিডিওটি শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতেই থাকুন। ধন্যবাদ সকলকে।